হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদমই অফার রেটে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
ও আজকে আমরা দেখবো ক্লাসিক নেট গজ কাপড়, ঠিক আছে? 3.5 হাত বহর, চায়না, অরিজিনাল চায়না ক্লাসিক নেট।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
এগুলো আপনি শাড়ি, গাউন, যেটা ইচ্ছা, লেহেঙ্গা থেকে শুরু করে সব বানাতে পারবেন।
সবই করা যাবে।
এক বাক্যে স্ট্যান্ডার্ড কালেকশন। এই কালেকশনগুলো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ আজকে আছে অফার প্রাইস। সেম কালারের তিনটা চারটা ডিজাইন আছে। প্রথমে আমরা এই সেম কালারের চারটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন, এটা আরো সুন্দর একটা ডিজাইন, মানে এর মধ্যে প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, প্রত্যেকটাই সুন্দর। পুরোটা অল ওভার 3.5 হাত বহর কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন,
অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিন, পাঠিয়ে দিন, ঠিক আছে? মাত্র দাম থাকবে আজকে 400 না 500 না, মাত্র 250 টাকা গজে পেয়ে যাবেন আজকের কালেকশনগুলো, ঠিক আছে? এই যে দেখেন, এটা আরেকটা লাইট পার্পেল কালার, এটা ডিপ পার্পেল, ওটা লাইট পার্পেল।
এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ভাইয়া দামগুলো সবগুলোই কি 250?
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবেন সবই থাকতেছে 250 টাকা গজ।
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই থাকবে 250 টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দিবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, আর নয় 400 টাকা, আর নয় 500 টাকা পেয়ে যাবেন, মাত্র 250 টাকায় পেয়ে যাবেন 400-500 টাকা গজের কাপড়, ঠিক আছে?
অনেক সুন্দর, দেখেন কালারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এটা হলো কফি কালার, ঠিক আছে?
দেখেন এত গর্জিয়াস সব গজ কাপড়গুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, 250 টাকা পার গজ অনলি। দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এই যে এটা নেভি ব্লু, ঠিক আছে? এগুলো বেশি বেশি আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন।
এরপরে আমাদের কাছে এগুলোরই নতুন ভালো ভালো ডিজাইন আছে, শর্ট মানে টুকরা টাইপের আছে, ওগুলোও নিতে পারেন। এই যে পাশে দেওয়া আছে, দেখা যাচ্ছে
সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা সবগুলো কালেকশনই দেখতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সেম ডিজাইনের হলুদ কালার,
এটা কিন্তু থাকছে হলুদ কালারের মধ্যে, দেখেন হলুদ কালারটা অনেক সুন্দর,
এই যে পার্পেল কালার। লাস্ট একটা কালেকশন দেখাবো, দেখেন কত ইউনিক একটা ডিজাইন, 3.5 হাত বহর, একদম কাটওয়ার্ক পার করা আছে, ঠিক আছে?
কত ইউনিক, কাটওয়ার্ক পার করা আছে যে, মাত্র 250 টাকা পার গজ।
এটাও থাকবে মাত্র 250 টাকা গজ। এই যে দেখেন,
যেইটা ভালো লাগবে আপনাদের এখান থেকে আপনারা নিতে পারেন, যার যেটা প্রয়োজন।
400-500 টাকা গজের কাপড় মাত্র 250।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই যেগুলো পরিমাণ খুবই কম কম করে আছে, দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো কিন্তু সবগুলোই 3.5 হাত বহর, কিন্তু পরিমাণটা কম, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা জাম কালার, এগুলো অল্প অল্প করে আছে, যার যেটুকু লাগবে এইটুকুই নিতে হবে।
এটা হচ্ছে জাম কালার, দেখেন অনেক সুন্দর,
এখানে যা দেখতেছেন এগুলো 2.5 গজ আছে, 3 গজ আছে।
যতটুকু প্রয়োজন,
হ্যাঁ, এই যে দেখেন এগুলো শেষ হয়ে গেছে, কারণ এত দামি কাপড় এত কম দামে, এই জন্যই দোয়া, অল্প অল্প আছে, নিয়ে নেন, ঠিক আছে।
অনেক সুন্দর।
এই যেটা হলো মেরুন কালার,
দেখেন মেরুন কালার, এই যে এখানে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। যেইটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা দেখেন, এটা মনে হয় 4 গজের মতো আছে, ঠিক আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
এই যে এটা 4 গজ 4.5 গজের মতো আছে, যাই নেবেন পুরোটাই নেবেন, ঠিক আছে। এটা আরো দুটো টুকরো আছে, 2 গজ 1.5 গজ করে, মানে এগুলো শেষ হয়ে গেছে, এজন্য এত কমে দিয়ে দিচ্ছি আমরা।
নিতে পারেন।
তো যারা নেবেন এখান থেকে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। এই যে লাল আরো 2-3টা বাড়াইছে, 3 গজ 4 গজ, কারণ এই কালেকশনগুলো অনেক আপু রিকোয়েস্ট করছে বাট পায় নাই, তো টুকরার মধ্যে ছিল, এগুলো বের করে আজকে ভিডিওতে দিলাম।
দেখেন
তো যারা নেবেন, এই যে লাল আরেকটা বাড়াইছে, এই যে কপি আছে, সুন্দর সুন্দর কালেকশন, এই যে কালেকশনগুলো একদম ভাইরাল, অর্ডার অল্প অল্প, এগুলো অল্প অল্প করে আছে।
ওই যেগুলো অল্প অল্প করে আছে, দ্রুত অর্ডার করবেন। এগুলো এখন নাই, মানে অল্প করে আছে। দেখেন
তো দেখেন অনেক আপুকে আমরা না বলে দিছিলাম, ঠিক আছে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। দেখেন গজ থাকছে এগুলো মাত্র 250,
এই যে কালারটা দেখেন, সেম ডিজাইনের কালার, সেম ডিজাইনের কালারটা, ঠিক আছে।
মাত্র 250 টাকা গজ, যেটা ইচ্ছা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা দ্রুত অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেইটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। যার যেটা প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে লালের মধ্যে একটা ডিজাইন,
যেইটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এই কারণে সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যেমন ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর।
এই যে এখন যেগুলো দেখাবো, ঠিক আছে, এই যে এগুলো দেখেন, এর আগের ভিডিওতে আমরা এগুলো 450 করে বিক্রি করেছি, আজকে এটাও থাকবে 250 টাকা, কারণ এগুলো অল্প অল্প হয়ে গেছে, 3.5 গজ, 4 গজ, 5 গজ, 7 গজ, কোনোটা 10 গজ, এভাবে আছে, ঠিক আছে।
এখানে দেন, এখানে এখানে দেন, এখানেই দেন ভাইয়া।
এই যে দেখেন,
যেগুলো অল্প করে আছে দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন
কত ইউনিক কাপড়, ঠিক আছে?
মাত্র 250, অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
তো দেরি না করে দ্রুত নিয়ে নেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে সেম ডিজাইনের আরেকটা কালার,
যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো দেখেন অনেক সুন্দর।
এটা হলো ব্ল্যাক কালার, সেম ডিজাইনের কফি কালার,
এটা হচ্ছে কফি কালার। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা।
টিয়া কালার,
দেখেন অনেক সুন্দর, যেইটা ইচ্ছা এখান থেকে আপনারা নিতে পারেন, যার যেইটা ইচ্ছা।
মাত্র 250 টাকা গজ।
মাত্র 250 টাকা পার গজ। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।